Basic General Knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু মজার মজার জিকে শিখব। আপনি কি জানেন কোন খাবার খেলে মানুষের বুদ্ধি বাড়ে? আপনি কি জানেন নাক ডাকা প্রতিরোধ করে কোন খাবার খেলে? আপনি কি জানেন চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে কোন খাবার? আপনি কি জানেন কিডনির পাথর রোধ করে কোন খাবার? আপনি কি জানেন ইউরিক অ্যাসিডের মাত্রা কমাবে কোন খাবার খেলে? আপনি কি জানেন মহিলাদের ক্ষেত্রে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কত? এইরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে কুইজ শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন খাবার খেলে মানুষের বুদ্ধি বাড়ে? Option A alcohol, option B chips, option C চিনি, অপশন ডি শসা। সঠিক উত্তর অপশন ডি শসা। কোন খাবার নিয়মিত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ পালং শাক, option B chips, option C শসা, অপশন ডি সবুজ আপেল। সঠিক উত্তর অপশন বি চিপস। কোন খাবার খেলে মানুষের পড়াশোনার মনোযোগ বাড়ে? Option A cake, option B biscuit, option C chocolate, option D পাউরুটি। সঠিক উত্তর অপশন সি চকলেট। নাক ডাকা প্রতিরোধ করে কোন খাবার? অপশন এ চিনি, অপশন বি লবণ, অপশন সি ভাত, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন ডি মধু।
চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে কোন খাবার? Option A apple, option B লবণ, অপশন সি মিষ্টি, অপশন ডি অতিরিক্ত চা। সঠিক উত্তর অপশন এ আপেল। সাধারণ মানুষের প্রতিদিন গড়ে কত মিলিগ্রাম ফ্ল্যাভোনল প্রয়োজন? অপশন এ দুইশো, অপশন বি একশো পঞ্চাশ, অপশন সি একশো, অপশন ডি তিনশো। সঠিক উত্তর অপশন বি একশো পঞ্চাশ। মহিলাদের ক্ষেত্রে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কত? অপশন এ সাত মিলিগ্রাম, অপশন বি আট মিলিগ্রাম, অপশন সি ছয় মিলিগ্রাম, অপশন ডি দশ মিলিগ্রাম। সঠিক উত্তর অপশন সি ছয় মিলিগ্রাম। পুরুষদের ক্ষেত্রে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কত? অপশন এ পাঁচ মিলিগ্রাম, অপশন বি আট মিলিগ্রাম, অপশন সি এক মিলিগ্রাম, অপশন ডি নয় মিলিগ্রাম। সঠিক উত্তর অপশন এ পাঁচ মিলিগ্রাম। ইউরিক অ্যাসিডের মাত্রা কমাবে কোন খাবার খেলে? অপশন এ আচার, অপশন বি চানাচুর, অপশন সি পালং শাক, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন ডি লেবু। কিডনির পাথর রোধ করে কোন খাবার? অপশন এ মূলার শাক, অপশন বি কমলা, অপশন সি চিনি, অপশন ডি ফলের রস। সঠিক উত্তর অপশন বি কমলা।